নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আজ আমরা মহিলাদের গোপনাঙ্গে চুলকানির সমস্যা নিয়ে আলোচনা করব এবং তার সাথে আপনারা কী কী হোমিওপ্যাথিক ঔষধ সেবন করবেন এবং তার সাথে কিছু ঘরোয়া প্রতিকার নিয়ে আমরা আলোচনা করব। তো আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। দর্শকবৃন্দ, মহিলাদের গোপনাঙ্গে চুলকানির সমস্যা হয়, সেই সমস্যাগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের কারণ থাকতে পারে। প্রথম কারণ ইস্ট ইনফেকশান। এই যে এই ইনফেকশানটা অর্থাৎ ইস্ট ইনফেকশান, এটা কিন্তু অনেকটা সাধারণ একটা ইনফেকশান। এটাই বেশিরভাগ সময় মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এটা ক্যান্ডিডা নামক ছত্রাকের দ্বারা হয়ে থাকে এবং এই যে এই সমস্যাটা অর্থাৎ ইস্ট ইনফেকশান, এটা কিন্তু অত্যাধিক পরিমাণে অ্যান্টিবায়োটিক কোনো মহিলা যদি ইউজ করেন বা অনেক দিন ধরে করছেন বা কোনো হরমোন পরিবর্তন হয়েছে সাডেনভাবে, তাহলে সেই কারণেও কিন্তু এই ইস্ট ইনফেকশানের যে সমস্যা সেটা দেখতে পাওয়া যায়। এই ইনফেকশানের লক্ষণগুলো হলো দর্শকবৃন্দ যে এতে তীব্র চুলকানি, অনেক সময় সাদা স্রাবের সমস্যা হয়, অনেক সময় কি হয় যে এই সাদা স্রাবটা অনেকটা পনিরের মতো দেখতে হয়, কখনো কখনো লাল ভাব দেখতে পাওয়া যায়, কখনো কখনো আবার ফোলা ভাব দেখতে পাওয়া যায়। তবে এই যে এই ইস্ট ইনফেকশান, এটা যদি ঠিকঠাক সময়ে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা হয় বা ঔষধ সেবন করা হয়, তাহলে কিন্তু দেখবেন যে এই ইস্ট ইনফেকশান কিন্তু গোড়া থেকে সেরে যায়। এরপরে আসে ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। এটা কিন্তু দর্শকবৃন্দ মহিলাদের ভ্যাজাইনাতে বা যোনিপথে যদি কোনো কারণে ব্যাকটেরিয়ার স্বাভাবিক ভারসাম্যের যদি কোনো তারতম্য ঘটে তখনই কিন্তু এটা হয়ে থাকে। এটাকে আমরা শর্ট ফর্মে বিভি বলে থাকি। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস এর লক্ষণগুলো হলো দর্শকবৃন্দ প্রচুর পরিমাণে চুলকানি, পাতলা বা ধূসর রঙের সাদা স্রাব, অনেক সময় মাছের আঁশের মতো গন্ধ কিন্তু দেখতে পাওয়া যায়। তবে ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস এটা কিন্তু প্রায়শই নতুন যৌনসঙ্গী বা কারো পুকুরে স্নান করা বা কেউ হয়তো খুব বেশি মানসিক চাপের মধ্যে আছেন, সে এই সব কারণের জন্য কিন্তু এই ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস হয়ে থাকে। এবং এই যে ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, এটা কিন্তু দর্শকবৃন্দ কোনো ইস্ট ইনফেকশন নয়, এটা একটা আলাদা ধরনের ইনফেকশান। আপনার যদি কোনো সন্দেহ লাগে বা আপনার যদি মনে হয় যে আপনার ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস হয়েছে, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া প্রয়োজন। এরপরে আসে দর্শকবৃন্দ যে অনেকেই বিভিন্ন রকমের প্রোডাক্ট ব্যবহার করেন, বিভিন্ন রকমের কেমিক্যাল ব্যবহার করেন বা কোনো একটা ফেব্রিক অন্তর্বাস ব্যবহার করছেন, তার জন্য তার গোপনাঙ্গে চুলকানির সমস্যা হচ্ছে। অনেকে কী করেন যে অনেক সময় কোনো একটা সুগন্ধি দ্রব্য ব্যবহার করছেন বা অনেক সময় কোনো একটা কেমিক্যাল জাতীয় কোনো ডিটারজেন্ট বা কোনো সোপ ইউজ করছেন। এই সব কারণেও অনেক সময় কি হয় যে সেই ভ্যাজাইনার জায়গাটায় বা যোনির জায়গাটায় অ্যালার্জি টাইপের ফুসকুড়ি হতে থাকে বা চুলকানি দেখতে পাওয়া যায়। অনেক সময় কি হয় যে টাইট অন্তর্বাসের জন্য কিন্তু হতে পারে, এতটাই টাইট অন্তর্বাস যে তার মধ্যে দিয়ে কোনো রকমের এয়ার পাস হয় না, এই জন্যই এই ধরনের সমস্যা বা এই ধরনের চুলকানি কিন্তু হয়ে থাকে।
অনেকে কী করেন যে তার যোনিপথটাকে ক্লিয়ার করার জন্য অনেকে জল বা অন্যান্য তরল দিয়ে তার যোনিপথ পরিষ্কার করেন, যেটা কিনা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়াই। তার মনে হয় যে সেই তরল দিয়ে বা কোনো একটা জল দিয়ে তার যোনিপথটা ঠিকঠাক ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু এর ফলে কি হয় যে অনেক সময় ভ্যাজাইনার ভেতরে যে স্বাভাবিক ব্যাকটেরিয়ার যে থাকার কথা বা ব্যাকটেরিয়াটা ভ্যাজাইনার যে পিএইচটা মেনটেন করার কথা সেটা কিন্তু ঠিকঠাক করে হয় না। তার জন্যও কিন্তু অনেক সময় এই যে চুলকানি বা এই যে ইরিটেশন, এটার কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, এক্সিমা, সোরিয়াসিস, লাইকেন স্ক্লেরোসিস, এই যে এই ধরনের স্কিন কন্ডিশন বা স্কিনের যে রোগ, এর জন্যও কিন্তু অনেকের চুলকানির সমস্যা দেখতে পাওয়া যায়। তবে লাইকেন স্ক্লেরোসাস এটা কিন্তু দীর্ঘস্থায়ী স্কিনের সমস্যা বা চর্মরোগ, এ ধরনের চর্মরোগ হলে আপনাকে অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুব জরুরি। এরপরে আসে দর্শকবৃন্দ এসটিডি বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এর জন্যও কিন্তু অনেক মহিলাদের গোপনাঙ্গে এ ধরনের চুলকানি বা ইরিটেশন দেখতে পাওয়া যায়। এর মধ্যে যেমন কিছু যৌনবাহিত রোগ রয়েছে, যেমন রয়েছে হারপিস, যেমন রয়েছে ক্ল্যামাইডিয়া, যেমন রয়েছে ট্রাইকোমোনিয়াসিস, অস্বাভাবিক সাপ বা এছাড়াও চুলকানি, এছাড়াও বিভিন্ন টাইপের ঘা, এর জন্যও কিন্তু এই ধরনের সমস্যা বা চুলকানির সমস্যা কিন্তু আমরা বিভিন্ন পেশেন্টের মধ্যে বা বিভিন্ন রোগীর মধ্যে দেখতে পাই। সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা এসটিডি এটা যদি প্রাথমিকভাবে শনাক্ত হয় তাহলে এ সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সারে। যদি এটা অনেকটা দেরি হয়ে যায় তাহলে এটা সারতে অনেকটা সময় নেয়। এরপরে আসে দর্শকবৃন্দ বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেস এর কারণ। এতে কি হয় যে অনেক সময় মহিলাদের মেনোপজের সময় কিন্তু যোনিপথ শুষ্ক হয়ে যায়, এক্ষেত্রেও চুলকানি হতে পারে। অনেকের মাসিকের পরে চুলকানি হতে পারে, অনেকের গর্ভাবস্থার সময় চুলকানি হতে পারে। এরপরে আসে দর্শকবৃন্দ অন্যান্য কারণ। এর মধ্যে আছে অ্যালার্জি, এর মধ্যে আছে কেউ যদি হাইজিন মেনটেন না করেন তার জন্য, কেউ হয়তো ভেজা কাপড় বা ঘর্মাক্ত কাপড় অনেকক্ষণ ধরে পরে রয়েছেন তার জন্য, আবার যদি কারো খুব বেশি ডায়াবেটিস থাকে তার জন্য এই চুলকানির সমস্যা হয়ে থাকে। এছাড়াও যারা খুব বেশি মানসিক চাপে থাকেন বা অনেক দিন ধরে স্ট্রেসে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এ ধরনের চুলকানি বা এ ধরনের সমস্যা কিন্তু আমরা দেখতে পাই। এইবার বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যায় অর্থাৎ মহিলাদের গোপনাঙ্গে চুলকানির সমস্যায় আমরা কি কি হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করি। আজ আমি যে ঔষধগুলো বলবো সেই ঔষধগুলো কিন্তু দর্শকবৃন্দ অনলি ফর লক্ষণ বিশেষ করে বা সিমটমের উপরও কিন্তু বলবো। যদি আপনার ক্ষেত্রে এই সিমটমগুলো বাদ দিয়ে আদার্স কোনো সিমটম থাকে, যেমন ধরুন ডায়াবেটিসের সমস্যা আছে বা ধরুন আপনি খুব স্ট্রেসে ভুগছেন বা আদার্স কোনো সমস্যা আছে, তাহলে আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতোই কিন্তু আপনি ঔষধ সেবন করতে পারেন। অনেক পেশেন্টরা বলেন যে তাদের ভালভাতে লালচে ভাব আছে, ফোলা ভাব আছে, প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, দুটো পিরিয়ডের মাঝখানে মাঝে মধ্যে রক্তপাত হয় এবং লালচে ধরনের লিউকোরিয়া বা লালচে ধরনের রক্তস্রাব হয়। এই সমস্যায় কিন্তু দর্শকবৃন্দ অ্যামব্রা গ্রাসিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ হবে দু ফোঁটা দু চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার পরপর দুদিন বা পরপর তিন দিন যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। অনেক সময় আমরা দেখতে পাই যে অনেক মহিলাদের ক্ষেত্রে তাদের গোপনাঙ্গে চুলকানি আছে কিন্তু তাদের কিছুটা মানসিকভাবে সমস্যা রয়েছে, অর্থাৎ তারা কিছু মানসিকভাবে দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু দর্শকবৃন্দ ব্রোমিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ব্রোমিয়াম টু হান্ড্রেড দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে পরপর দুদিন বা পরপর তিন দিন, অর্থাৎ দুটো বা তিনটে ডোজ সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। অনেক সময় দেখা যায় যে অনেক মহিলাদের গর্ভাবস্থায় তাদের কিন্তু গোপনাঙ্গে চুলকানির সমস্যা হয়। এক্ষেত্রে অনলি ফর কলিনসোনিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ এক্ষেত্রে খুব ভালো কাজ করে। এক্ষেত্রে কলিনসোনিয়া থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার অবশ্যই আপনি পরপর দুদিন বা পরপর তিন দিন খাওয়ার আগে যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এছাড়াও গর্ভাবস্থায় চুলকানির জন্য কিন্তু ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটাও কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে ঠান্ডা জল দিলে পেশেন্টের কিন্তু আরাম লাগে। এছাড়াও অনেকে হস্তমৈথুন করেন, তার জন্যও যদি অসহনীয় চুলকানি হয় বা সে সহ্য করতে পারছে না, প্রচুর পরিমাণে ইরিটেশন হচ্ছে, এক্ষেত্রে কিন্তু ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ এক্ষেত্রে খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ক্যালাডিয়াম থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার পরপর দুদিন বা পরপর তিন দিন আপনি যদি সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি কমতে থাকবে। অনেক সময় আমরা দেখতে পাই যে অনেক মহিলাদেরই ভালভাতে অসহনীয় চুলকানি হয় বা অসহনীয় জ্বালা পোড়া হয় এবং এই জ্বালা পোড়াটা পেচ্ছাপ হওয়ার আগে থাকে, পেচ্ছাপ হওয়ার সময়ও থাকতে পারে বা পেচ্ছাপ হওয়ার পরেও থাকতে পারে। এক্ষেত্রে দর্শকবৃন্দ ক্যান্থারিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার বা দিনে তিনবার দুদিন কি তিন দিন খাওয়ার আগে আপনি যদি সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে অনেক মহিলাদের মধ্যেই এরকম টাইপের চুলকানি বা গোপনাঙ্গে চুলকানি দেখতে পাওয়া যায়। অনেকের ভালভাতে চুলকানি হয়, ভালভাতে লাল ভাব হতে পারে, ভালভাতে প্রচুর পরিমাণে চুলকানি হতে পারে। অনেকের সেই সময়টায় সাদা স্রাব প্রচুর পরিমাণে বের হয় এবং এই সাদা স্রাবের যে গন্ধটা থাকে সেটা অনেক সময় মাছের আঁশের মতো যে গন্ধ সেরকম টাইপের গন্ধ কিন্তু দেখতে পাওয়া যায়। অনেক সময় হলুদ কালারেরও কিন্তু সাদা স্রাব বা লিউকোরিয়া হতে থাকে এবং এই পেশেন্টদের এতটাই চুলকানি হয় যে অনেক সময় রোগী কিন্তু অজান্তেই বা জানতেই হাত দিয়ে ঘষতে থাকে। এবং দর্শকবৃন্দ অনেক সময় পেশেন্টরা এসে বলেন যে আমার এই টাইপের চুলকানিতে ঠান্ডা জল দিলে খুব আমার আরাম লাগে। এক্ষেত্রে ক্রিওজোট টু হান্ড্রেড খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে ক্রিওজোট টু হান্ড্রেড দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পরপর দুদিন বা পরপর তিন দিন অর্থাৎ দুটো কি তিনটে ডোজ যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে অনেক পেশেন্টদের মধ্যে এই যে চুলকানির সমস্যাটা অত্যাধিক পরিমাণে হয়, পেশেন্ট এত পরিমাণে চুলকান যে তার মনে হয় যে যতক্ষণ না পর্যন্ত রক্ত বেরোবে ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছে চুলকানি যেন কমবেই না।
এক্ষেত্রে দর্শকবৃন্দ, সালফার যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ডোজ হবে সালফার থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার পরপর দুদিন বা পরপর তিন দিন যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি কমতে থাকবে। দর্শকবৃন্দ, আজ আমি যে ঔষধগুলো আলোচনা করলাম সেটা কিন্তু লক্ষণের উপর বিশেষ করে বললাম, তবে আপনার সাথে যে লক্ষণটা মিলবে বা যে ঔষধের লক্ষণটা মিলবে আপনি সেই ঔষধটা পরপর দুদিন বা পরপর তিন দিন কিন্তু সেবন করতে পারেন। তবে মনে রাখবেন যে পরপর দুদিন বা তিন দিন সেবন করার পরে যদি আপনার সমস্যা না কমে বা আপনার যদি এমন কোনো লক্ষণ থেকে থাকে যে লক্ষণটা আমি হয়তো আলোচনা করিনি, তাহলে আপনি অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ মতো ঔষধ সেবন করতে পারেন। এরপরে বলবো দর্শকবৃন্দ যে কিছু হোম রেমেডিস বা কিছু ঘরোয়া প্রতিকার। প্রথমে বলবো যাদের ক্ষেত্রে খুব বেশি ইস্ট ইনফেকশন হচ্ছে বা ফ্রিকোয়েন্টলিভাবে ইস্ট ইনফেকশন হচ্ছে তাদের ক্ষেত্রে আপনি কিন্তু এই সমস্যা থেকে বেরোনোর জন্য বা এই সমস্যায় ঘরোয়া উপায় হিসাবে দই ব্যবহার করতে পারেন। অর্থাৎ যে দইটা মিষ্টি নয়, মিষ্টি ছাড়া যে দই অর্থাৎ টক দই, আপনি কিন্তু সেই আক্রান্ত স্থানে বা সেই চুলকানির জায়গাটায় আপনি কিন্তু লাগাতেও পারেন। এতেও দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তার কারণটা হলো দর্শকবৃন্দ, দইয়ের মধ্যে প্রোবায়োটিক্স থাকে প্রচুর পরিমাণে এবং দইয়ের যে ব্যাকটেরিয়াটা সেটা কিন্তু ভ্যাজাইনার মধ্যে বা যোনিপথের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো যোনিপথটাকে ঠিকঠাক রাখে বা ক্লিয়ার রাখে সেটাকে কিন্তু বাড়াতেও প্রচুর পরিমাণে হেল্প করে। তাই আপনি এই সমস্যাটাই দই ব্যবহার করতে পারেন। আবার আপনি দই খেতেও পারেন, এতেও দেখবেন যে আপনার যোনিপথের মধ্যে ব্যাকটেরিয়ার যে পরিমাণ সেটা কিন্তু সঠিকভাবে থাকবে বা স্বাভাবিকভাবে থাকবে। এতে আপনার যে ইস্ট ইনফেকশান হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা কম থাকবে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে আপনি ইস্ট ইনফেকশানে আপনি কোকোনাট অয়েল বা নারকেল তেলও কিন্তু ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। এতেও দেখবেন যে সেই জায়গাটায় বা সেই আক্রান্ত স্থানটা চুলকোবে না বা খুব একটা বেশি ড্রাই হয়ে যাবে না, এতে জায়গাটা ময়শ্চারাইজ থাকবে। এতে দেখবেন যে আপনার চুলকানির সমস্যা অনেকটা কম হবে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে যাদের ক্ষেত্রে ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস হয়েছে তারা কী কী ঘরোয়া উপায় অবলম্বন করবেন। অ্যাপেল সিডার ভিনিগার এক কাপ এক বালতি উষ্ণ গরম জলে মিশিয়ে আপনারা কিন্তু স্নান করতে পারেন। এতেও দেখবেন যে আপনার যে এই ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিসের সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তবে অবশ্যই মনে রাখবেন দর্শকবৃন্দ যে ডাইরেক্ট অ্যাপেল সিডার ভিনিগার কিন্তু সেই জায়গাটায় বা সেই আক্রান্ত স্থানটায় লাগাবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এটা গরম জলে মিশিয়ে আপনারা স্নান করুন, এতে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যাদের ক্ষেত্রে কোনো একটা পণ্যের ব্যবহারের জন্য বা হয়তো কোনো একটা ফেব্রিকের কাপড়ের জন্য যাদের ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে তারা অবশ্যই সুতির ঢিলে ঢালা অন্তর্বাস পরুন, যাতে এয়ার পাস হতে পারে, যাতে সেই জায়গাটায় ঘাম না হয়। ঠিকঠাক করে হাইজিন মেনটেন করুন, নিজেকে পরিষ্কার রাখুন এবং সুগন্ধি মুক্ত বা কেমিক্যাল ছাড়া আপনি পণ্য ব্যবহার করতে পারেন। এতেও দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি কমতে থাকবে। যদি দেখা যায় যে খুব বেশি চুলকনি হচ্ছে আপনার, তাহলে আপনি সেই আক্রান্ত স্থানে চার পাঁচ মিনিট কোল্ড কম্প্রেশনও দিতে পারেন, অর্থাৎ ঠান্ডা কিছু বরফ নিয়েও আপনি সেই জায়গাটায় ঠান্ডার কিছু কম্প্রেশনও দিতে পারেন। এতেও দেখবেন যে আপনার চুলকানির যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যাদের ক্ষেত্রে যৌনবাহিত রোগ রয়েছে তারা অবশ্যই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং চেষ্টা করুন যে আপনার যে সমস্যাটা সেই সমস্যাটাকে নিয়েই ডাক্তারবাবুর সাথে খোলাখুলিভাবে আলোচনা করা এবং খুব তাড়াতাড়ি ঔষধ সেবন করা। যাদের হরমোনাল ডিসব্যালেন্স রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে যদি হরমোন থেরাপি দরকার, আপনার হরমোন থেরাপি নেওয়া উচিত। কিছু জল ভিত্তিক ভ্যাজাইনাল ময়শ্চারাইজার ইউজ করতে পারেন। এছাড়াও আপনি প্রচুর পরিমাণে জল খান, নিজেকে হাইড্রেটেড রাখুন। এতে কী হবে যে আপনার যে যোনিপথটা সেটা শুষ্ক হয়ে যাবে না এবং তার জন্য আপনার চুলকানির যে সমস্যা সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। এছাড়াও হাইজিন মেনটেন করুন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বেশিক্ষণ ভিজা কাপড়ে থাকবেন না, বেশিক্ষণ ঘেমে যাওয়া কাপড়ে থাকবেন না, ঢিলেঢালা অন্তর্বাস পরুন, স্বাস্থ্যকর খাবার খান। মানসিক চাপ যদি আপনার খুব বেশি থাকে বা খুব বেশি আপনি স্ট্রেসে থাকেন সেটাকে কমানোর চেষ্টা করুন। এতে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। আশা করব দর্শকবৃন্দ আজকের যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কিছু স্বাস্থ্য টিপস আপলোড করব তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।